Hello my dear lovely audience, শুভ বিকাল সবাইকে। আজকে একটা নিউজ দেখলাম, বইমেলার নিউজ দেখে খারাপই লাগলো। কারণ একজন, সে তো মানুষ, সে তো মানুষ ছিল, তাই না? একজন মানুষের সাথে তার ছবির সাথে এগুলো করা আসলেই কি ঠিক কি না, তোমাদের যা দাঁড়াও দেখাচ্ছি, তোমরা দেখার পরে বলবা যে এটা কি আসলেই এই কাজটা যারা করছে তারা ঠিক করছে কিনা। ঠিক আছে, বইমেলায় এই যে দাঁড়াও দেখাচ্ছি, দেখা যাচ্ছে বইমেলায় মানে ডাস্টবিনের উপরে মানে শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন বানাইছে। মানে মানুষের বিবেক কি? তোমরা অবশ্যই একটা একটা করে কমেন্টস করবা যে এই কাজটা আদেও ঠিক হয়েছে কিনা। মানে একজন মানুষের ছবি দিয়ে ডাস্টবিনের উপরে ঢাকছে, মানে ডাস্টবিনের উপরে এই আবরণটা দিছে, এটা কি ঠিক হয়েছে কিনা দেখো। আর এর উদ্বোধন করতেছে কে? উদ্বোধন করতেছে অমর একুশে বইমেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে রাখা হয়েছে শেখ হাসিনার ছবি সংবলিত ডাস্টবিন। ময়লা ফেলে সেই ডাস্টবিনের উদ্বোধন করলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এই ইনি মনে হয় শফিকুল আলম, উপদেষ্টার প্রেস সচিব। এই যে হ্যাঁ, ময়লা ফেলে ইনি উদ্বোধন করছে। তো এখন মানে মানুষ হিসাবে কষ্ট লাগলো, সে ভালো হোক খারাপ হোক, দেশ নেত্রী ছিলেন, একজনের পর একজন আসবে, এটাই স্বাভাবিক নিয়মে চলে আসবে, সে যেভাবেই হোক পতন, যেভাবেই যাক গেছে। কিন্তু এখন কথা হচ্ছে যে তার ছবি দিয়ে এই ডাস্টবিনেরই এটা বানাইছে, এটা কি আসলেই ঠিক করছে কি না? মানে তোমাদের মনের একটু মানে কোনো দল না, মনে করো কোনো আওয়ামী লীগ না, কোনো বিএনপি না, জামায়াত না, কোনো দলের পক্ষ নিয়ে একটা কমেন্ট করবা না, জাস্ট মানবতার দিক দিয়ে একটা কমেন্ট করবা যে এটা আসলেই কি ঠিক করছে কিনা, জাস্ট মনুষ্যত্ব দিয়ে। হ্যাঁ, মানে নিউজটা দেখে আগে আমি এই টপিক নিয়ে ভিডিও বানাতাম, তো টপিক নিয়ে ভিডিও বানালে অনেকের অনেক কথা শুনতে হয়, এই তুমি এই দল করো সেই দল করো। আমরা কিন্তু ভাই কোনো দল করি না, তারপরেও মানে টপিক নিয়ে ভিডিও বানাতে আমার ভালো লাগতো, আছে না মনের একটা প্রশান্তি। তো অনেকে অনেক কথা বলে, এই টপিক নিয়ে ভিডিও বানানো বাদ দিছি। তো আজকে এই টপিকটা নিয়ে ভিডিও না বানাই পারলাম না। তোমরা কোনো দল বল না, এমনি মনেতে মানে মনুষ্যত্বের দিক দিয়ে তুমি একজন সাধারণ নাগরিক, সেই হিসাবে একটা কমেন্টস করো যে এটা ঠিক হয়েছে না ঠিক হয় নাই, হ্যাঁ অথবা না, একটা কমেন্ট কিন্তু আশা করছি সবার দিক থেকেই। টাটা।